সূরা ইখলাস এটা এমন একটি সূরা, আল্লাহর হাবিব মদিনা থেকে বের হলেন, কোথাও যাবেন দিনের দাওয়াতে, বের হয়ে হাঁটতে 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 অনেক দূর পর্যন্ত আল্লাহর হাবিব গেলেন। নামাজের সময় হয়ে গেল, একটা মসজিদ পাইলেন। নবীজি মসজিদের ভিতরে ঢুকে পড়লেন। সাহাবায়ে কেরাম নবীজির আগমনের সংবাদ শুইনা খুব দ্রুত গতিতে মসজিদে জমা হয়ে গেছে। নবীজির পিছনে নামাজ আদায় করবে বলে সাহাবায়ে কেরাম একত্রিত হলেন। মসজিদ কানায় কানায় ভরপুর হয়ে গেল। নামাজ শেষ হলো, আল্লাহর হাবিব মজলিসে তাদের দিকে ঘুরে বসলেন। বসার পরে বললেন, ও আমার সাহাবীরা, তোমাদের কার কি প্রশ্ন আছে বলো আমার কাছে, কে কি জানতে চাও? সাহাবায়ে কেরাম অধীর আগ্রহ নিয়ে নবীজির কাছে দিন সম্পর্কে জানতে চাইলেন। প্রশ্ন করেন, নবীজি জবাব দেন। সাহাবীরা প্রশ্ন করে, নবীজি জবাব দেন। এক পর্যায়ে মজলিসের শেষ দিকে একজন ব্যক্তি দাঁড়ায় বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের এই মসজিদের ইমাম সাহেবের বিরুদ্ধে আপনার কাছে একটা নালিশ আছে, একটা নালিশ আছে। এ সাহাবী, কি নালিশ? উনি বললেন, হুজুর, আমি ব্যবসা করি, বিভিন্ন জায়গায় যাই, অনেক ইমামের পিছনে আমি নামাজ আদায় করি, কিন্তু অন্যান্য ইমাম সাহেবেরা বিশেষ করে জাহিরি কেরাতে যে সমস্ত নামাজ আছে, মাগরিব, এশা, ফজর, এই নামাজগুলোতে যেভাবে কোরআন শরীফ তেলাওয়াত করে, যেই নিয়মে নামাজে পড়ে, আমাদের ইমাম সাহেব সেই নিয়মের একটু ব্যতিক্রম, একটু আলাদা। নবীজি বললেন, একটু বুঝায় বলো, ভাঙ্গায় বলো। উনি বলল, হুজুর, নিয়ম তো দেখেছি আপনার পিছনে থেকেও সূরায়ে ফাতিহার পরে অন্য সূরা মিলায় নাই, কিন্তু এমনটা দেখি নাই যেমনটা আমাদের ইমাম সাহেব করে। উনি প্রথমে সূরায়ে ফাতিহা পড়েন, এরপরে সূরা ইখলাস পড়েন, এরপরে আবার অন্য সূরা মিলান, অথবা প্রথমে সূরায়ে ফাতিহা পড়েন, এরপরে অন্য সূরা পড়েন, রুকুতে যাওয়ার আগে সূরা ইখলাস পড়ে নেন। ইয়া রাসূলুল্লাহ, এমনটা অন্য কোনো ইমাম সাহেবকে আমরা দেখি না। যেহেতু উনি আলাদাভাবে এভাবে পড়তেছেন, কোথায় পাইলেন? আপনার পক্ষ থেকে কোনো নির্দেশ কিনা সেটা জানতে চাই। আল্লাহর হাবিব বলেন, মসজিদের ইমামকে? সাহাবী দাঁড়ায় বললেন, হুজুর আমি। তোমার বিরুদ্ধে যেই নালিশ দেওয়া হয়েছে এটা কি সত্য কিনা? উনি বলতেছে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, এর ভিতরে কোনো সন্দেহ নাই, উনি যা বলছে সব সত্য বলছে। নবীজি বললেন, তাহলে তুমি এমনটা করো কেন? চোখের পানি ছেড়ে দিয়ে সাহাবী বলতেছে, হুজুর গো, সূরা ইখলাস এমন এক সূরা, এই সূরার সাথে নবী আমার একটা ভালোবাসার সম্পর্ক হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, এই সূরার মধ্যে আমার রবের পরিচয়, আমার আল্লাহর পরিচয়। আমি যখন এই সূরা ইখলাসের পরে নামাজ পড়ি, সূরা ইখলাসের দ্বারা আমার মনটা নামাজের দিকে এত বেশি ঝুঁকে যায়, রবের দিকে এত বেশি ঝুঁকে যায়, যেটা আমার অন্য কোনো কিছু দ্বারা হয় না। এই জন্য আমি সূরা ইখলাস বেশি বেশি তেলাওয়াত করি। এর সাথে আমার একটা গভীর মহব্বত হয়ে গেছে। আল্লাহর হাবিব সাহাবাদের দিকে তাকায় বললেন, তুমি এই নিয়ম ছাইরো না, বন্ধ কইরো না, এভাবেই চলতে থাকুক, চালায় যাও, চালায় যাও। ও সাহাবী, আমি নবীজি বলতেছি, এই সূরা ইখলাসের ভালোবাসাই তোমাকে জান্নাতে নিয়ে যাবে। আর একটু জোরে আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। তুমি এভাবে পড়তে থাকো। এজন্য নফল নামাজে বেশি বেশি সূরা ইখলাস পড়তে হয়। কথা বলেন ঠিক না বেঠিক? আর একটু জোরে কোন না, ঠিক না বেঠিক? কোন নামাজে? জোরে বলেন না, কোন নামাজে? নফল নামাজে বেশি বেশি সূরা ইখলাস পড়তে হয়। তিনবার, পাঁচবার, সাতবার, যত বেশি পারেন পড়তে থাকেন, পড়তে থাকেন। কারণ এই সূরায় আছে আমার রবের পরিচয়। সুবহানাল্লাহ বলেন। কার পরিচয়? আরো জোরে বলেন না, কার পরিচয়? আমাদের রবকে। হাত উঁচু করে দিয়ে আওয়াজ করে বলেন, আমাদের রবকে।